আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আর পুরান নয়, ফেসবুকে যারা কাজ করেন আপনারা বর্তমানে জানেন যে ফেসবুকের ইনকাম কমেছে। কিন্তু ইনকাম কমলে কি হবে, যে আপনাদের যে ফেসবুকে একটা মূল হলো ফেসবুকে যে রিচ এঙ্গেজমেন্ট মানে ধরে রাখার জন্য দেখা যায় কি ভিডিওগুলো কিন্তু নিয়মিত ছাড়তে হয়, আপনারা জানেন। তা ফেসবুকে যারা কাজ করেন সবসময় নিয়মিত ভিডিওগুলো ছাড়বেন। ভিডিওগুলো ছাড়লে দেখা যায় কি আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলো কিন্তু ঠিক থাকবে। ফেসবুকে হয়তো অনেক সময় আমরা বিভিন্ন সমস্যায় থাকে, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে হলে নিয়মিত ভিডিও ছাড়তে হবে, ছবি পোস্ট করতে হবে, স্টোরি ছাড়তে হবে, যে ক্যাটাগরিগুলো আছে সব কিন্তুগুলো পূরণ করতে হবে। কিন্তু আমরা কি করি, দেখা যায় কি ফেসবুকে কিছুদিন যারা নতুন কাজ করি দেখা যায় কাজ কি করি যে থেমে দেই, ভাই কাজ কিন্তু থামানো যাবে না। ফেসবুকে যারা কাজ করেন নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ করলে দেখা যায় কি আপনাদের এই লাভ। ফেসবুক হইলে দেখা যায় কি ভালোবাসার জায়গা, এখানে আপনি অবশ্য ভালোবাসা দিলে অবশ্য ভালোবাসা পাওয়া যায়। অনেকে মনে করে যে না, ফেসবুকে যদি আমি কারো ভিডিও দেখি সে আমার ভিডিও কি দেখলো কি দেখলো না, অনেকে কিন্তু এরকম চিন্তা ভাবনা করেন। আমি মনে করি এই ধরনের চিন্তা ভাবনা কখনোই করবেন না। ফেসবুকে কাজ করতে হলে দেখা যায় কি আপনি কেউ ভিডিও দেখবে, কেউ দেখবে না, কেউ ভালো কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে, সেটা কিন্তু বড় বিষয় না। বিষয় হলো আপনি কয়জনকে আপনি ঠিকঠাকভাবে ভালোবাসা দিতে পারছেন বা গঠনমূলক কি কমেন্ট করতে পারছেন কিনা, এটাও কিন্তু একটা বিষয়। কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু অনেকেই মনে করি না। কিন্তু ফেসবুকে কাজ করতে গেলে দেখা যায় আপনাদের সব কিছুই ক্রাইটেরিয়া মানতে হবে। ফেসবুক হলো ধৈর্যের জায়গা। দেখেন একটা মানুষ যদি মনিটেশন পাইতে হয় সেটা কিন্তু একদিন দুই দিনে কিন্তু পায় না, এখানে কিন্তু অনেক একটা জার্নি করতে হয়। তা আপনারা ফেসবুকে যারা কাজ করেন অবশ্য কষ্ট করবেন, দেখা যায় কি কষ্ট করলে একসময় আপনি আশা করি যে মনিটেশন ঠিকই পাবেন, একদিন আগে হোক বা পরে হোক। তাই যারা নতুন আর পুরান নাই আমি বলবো যে আপনারা কিন্তু কাজ কিন্তু থেমে রাখবেন না, কাজ কখনোই থেমে রাখা যাবে না। তা ফেসবুকে কাজ করতে গেলে বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনতে হবে, কিন্তু আমি মনে করি সেই ধরনের কথা কিন্তু কখনোই কান দেবেন না। আপনাদের নিয়মিত আপনারা ভিডিওগুলো ছাড়বেন, ফেসবুকে সব কিছুই মানে ছাড়বেন। দেখা যায় কি ছবি ছাড়তে হবে, একটা ছবি থেকে কিন্তু অনেক রিচ আসে, আপনারা জানেন কিনা। আর গঠনমূলক কিন্তু আমরা অনেকে কমেন্ট করি না, ভিডিও যেটা সেই অনুযায়ী কিন্তু আমরা কমেন্টগুলো করবো। যদি আমার কথা মানেন তাহলে ভালো, না মানলে সেটা আপনাদের ব্যাপার। তা ভাই ও বোনেরা আমি বলি যে ধৈর্য হারাবেন না, ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য ধরে তারপরে কাজ করবেন। যারা ইউটিউবে থেকে ভিডিও দেখেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল।